গেছে। আজ যদি আমরা নদীতে একটা বাঁধ দিতে পারি, আজ যদি নদীতে একটু মাটি দিতে পারি, তাহলে এবছর যে নোনাপানি গ্রামে ঢোকার ঢুকে গেছে, এখন যদি বেঁধে দিতে পারি তাহলে অন্তত 6 মাস পরে যে সিজনটা ওইটাই চাষটা অন্তত জমিতে করা যাবে। আর যদি এখনো আমরা ঘুমাই তাহলে কিন্তু গোটা সমাজ নোনা পানিতে রুশে যাবে, আর কখনো চাষ ফসল ভালো হবে না। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনি এমন একজন দায়িত্বশীল, এমন একজন কর্তব্য পরায়ণ মা। প্রিয় রাসূল বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম। রাসূল বলেননি তোমার জান্নাত কাবার চৌকাঠায়, নবী বলেননি তোমার জান্নাত আমি রাসূল আমার মুসলিম নবাবের চৌকাঠায়, রাসূল বলেননি তোমার জান্নাত কোরআনের পাতায়, নবী বলেছেন বেটাদেরকে যে তোমাদের জান্নাত মায়ের পায়ের তলায়। বলুন সুবহানাল্লাহ। আপনাদের পায়ের নিচে জান্নাত। আলেম হোক, হাফেজ হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ মানুষের জান্নাত তার মায়ের পায়ের নিচে। কেন? আসলে মা যে পাটা ফেলবে, মায়ের চলনেরই এক একটা ধাপ যদি জান্নাতি হয়, মায়ের চলনের ধাপটা যদি জান্নাত হয়, তাহলে মাকে অনুসরণ করে তার বেটাও জান্নাত পায়। পায়ের তলায় জান্নাত, তার মানে এই নয় যে মা পায়ের তলায় টর্চ লাইট মেরে জান্নাত খুঁজে বের করতে হবে। মায়ের পদক্ষেপটাই হলো। আপনি যদি ভালো হন, আমি বিশ্বাস করব আপনার সন্তানও ভালো হবে। আপনি যদি আমি বিশ্বাস করি আপনার সন্তানও সৎপথের পথিক হবে। ইমাম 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 মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ, তিনি যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলেন, তিনি অন্ধ হয়ে জন্ম নিয়েছিলেন, অন্ধ হয়ে, তার চোখ ছিল না। মা মান্নত করেছিলেন, ঈশান নামাজ পড়ে ইমাম সাহেবের মা মান্নত করেছিলেন, আল্লাহ আমার কচিটা তো অন্ধ, তো আপনি যদি আমার কচির চোখটা ভালো করে দেন তাহলে আমার কচিরে আমি এমন লাইনে মানুষ করব, আমার কচি পৃথিবীর অন্ধ মানুষের চোখ খুলে দেওয়ার চিকিৎসক তৈরি হবে। আল্লাহ তুমি যদি আমার কচির চোখটা ভালো করে দাও, তাহলে আমার কচির আমি এমন লাইনে মানুষ করব, পৃথিবীর বহু অন্ধ মানুষের চোখের দৃষ্টিশক্তি ফেরানোর জন্য আমার কচি চিকিৎসক তৈরি হবে। মা মান্নত করেছিলেন, মায়ের দরবারে মায়ের মান্নত কবুল হলো। ঘুমিয়ে আছেন মা। একদিন রাত্রিতে ইমাম বুখারীর মা স্বপ্ন দেখছেন, একজন অত্যন্ত সুপুরুষ আল্লাহওয়ালা মানুষ এসে মাতার কাছে দাঁড়িয়ে সালাম করলেন। ওনার মা বলছেন, আমি সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলাম আপনি কে?
বললেন আমি পূর্ব জমানার নবী ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বললেন আমি ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাকে সুসংবাদ দিতে এসেছি। বললে কিসের সংবাদ দিতে এসেছেন? বললেন আপনি আল্লাহর কাছে মান্যত করেছিলেন, আপনার সন্তানের চোখের দৃষ্টি যদি একলা ফিরিয়ে দেয় তাহলে আপনি পৃথিবীর মানুষের জ্ঞান চক্ষুর দৃষ্টি ফেরাবার চেষ্টা করবেন আপনার সন্তানকে। আল্লাহ আপনার মান্যত কবুল করেছেন, আপনার সন্তানের চোখের দৃষ্টি শক্তি আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা জেগে গেলেন, ঘুম ভেঙে গেল, সুন্দর স্বপ্নের কথা মনে পড়লো, কিন্তু পাশে বেটা ঘুমিয়ে আছে, বেটার ঘুম ভাঙাতে সাহস হচ্ছে না। এখন তো ঘুমিয়ে আছে চোখ বন্ধ করে, অন্ধ মানুষের চোখ তো বন্ধই থাকে। ঠিক আছে, এই চাঞ্চল্যকর স্বপ্নটা আমি আরেকটু পরে দেখি। উনি উঠে গেলেন, ওযু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন। কিছু পরে ফজরের ওয়াক্ত হলো, ফজরের নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, দুহাত ভরে আল্লাহর কাছে কাঁদলেন। এবারে নিয়ত করলেন আমার কচিরে আমি ঘুমটা ভাঙাই, স্বপ্ন যেটা দেখেছি আমার স্বপ্নটা সত্য না মিথ্যা, কচির ঘুম ভাঙালেই বোঝা যাবে। ইমাম বুখারীর মা তাহাজ্জুদ পড়লেন, ফজর পড়লেন, কোরআন তেলাওয়াত ডাকলেন। সন্তান প্রথমে একেবারেই মায়ের মুখ পানে চেয়ে মাকে মায়ের মুখ দেখলেন। বলুন, ইমাম বুখারীর মা আনন্দে আত্মহারা, মন খুব অস্থির হয়ে গেল। সন্তানের মান্যত আল্লাহ কবুল করেছেন, আমার সন্তানকে এখন কি হবে, মানুষ করতে হবে। আমি যে মান্যত করেছিলাম, তাহলে আমি জ্ঞানের চোখ যাদের অন্ধ আছে তাদের চোখ খুলে দেওয়ার জন্য আমার কচির আমি মানুষ করব। কোন পথে আমার কচি মানুষ করা যাবে? সন্তানকে নিজের পাশে দাঁড় করিয়ে নামাজ পড়াতে কচি, আমি যা করছি আমাকে দেখে দেখে তুমি করো, তুমি তাই করো। মা রাত যখন মাকে ঘুম ভাঙিয়ে উজু করে নিজের পাশে রেখে তাহাজ্জুদ পড়াতেন। ইমাম বুখারীর মা কোরআনের হাফেজ হয়েছেন। যখন 16 বছর ইমাম বুখারীকে পড়ানোর মতো রাশিয়াতে কোনো আলেম খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন ইমাম বুখারীর মা ইমাম বুখারীকে সৌদি আরবে হাদিস চর্চা করবার জন্য। আমি জানতে চাচ্ছি আপনার কাছে, ইমাম যদি না করতেন, যদি না হতেন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, তিনি এই জায়গায় পৌঁছাতে পারতেন না যদি তার মা মোহাব্বতুন নিসা রহমাতুল্লাহ আলাইহা দায়িত্ব পালন না করতেন। আমি আসার সময় শুনছিলাম কেউ একজন বলছিলেন বড় পীর সাহেব কেবলার কথা। এত কষ্ট মেহনত করে দুটো চাল, একটু ডাল, দুটো আলু, একটু তেল পাঁচের ব্যবস্থা করছেন, আপনি তাতে শুকরিয়া আদায় করুন। করুন, বাচ্চাগুলোর প্রতি হক পালন করুন। আমি আপনি আপনি সন্তানের জন্য দায়িত্ব আর কর্তব্য নিয়ে যদি আপনার সন্তানকে আপনি লালন পালন করতে পারেন, আমি বলছি আপনি ইহকালেও মাথা উঁচু করে থাকতে পারবেন, মরার পরেও আপনি মাথা উঁচু করে থাকতে পারবেন। আপনার সন্তানের জন্য দুটো চেয়ার খালি আছে, খুব ক্লিয়ার কাট কথা বলছি। আপনার রাস্তার ওই ফাঁকা মাঠে বসে কিছু লোক গাঁজা খায়, ওখানে একটা বসার জায়গা খালি আছে। আর প্রাইমারি স্কুলের একটা মাস্টার মারা গেছে, ওখানে একটা চেয়ার খালি আছে। আপনি যদি আপনার কোচি একদিন প্রাইমারি স্কুলের মাস্টার হবে, আপনি যদি আপনার কোচির ঠিকঠাক যত্ন নিতে পারেন, না নিতে পারেন, তাহলে আপনার কোচি কিন্তু হারিয়ে গিয়ে গাঁজা করে সমাজ উঠে যাবে। আপনি কি হিসাবে দেখতে চান? আপনি কলেজ, আপনি যদি আপনার সন্তানকে যত্ন না নেন তাহলে অনেক আপনি গাঁজা খোরের মা হয়ে যাবেন। আপনি মাতালের মা। সুতরাং আপনাদের চরণ দুলিকে প্রণাম জানিয়ে বলছি, আমার মা বেঁচে আছে, আমার মায়ের বয়সেই 79 বছর বয়স। আমি নিচের মানুষ করতে দেখেছি, আমার মাকে বোঝার চেষ্টা করেছি। আমি অনেক মাস্টারের কাছে পড়েছি, প্রাইমারির মাস্টার, তারপরে সিনিয়র মাদ্রাসার মাস্টার, হাই মাদ্রাসার মাস্টার, বসিরহাট কলেজের মাস্টার, ক্যালকাটা বঙ্গবাসী ইভিনিং কলেজের মাস্টার, আলী ইউনিভার্সিটির মাস্টার, অনেক মাস্টারের কাছে পড়েছি। এতগুলো মাস্টার আমাকে পড়াতে পারতেন না যদি আমার বসত ভিটায় আমার মা আমার উপরে মাস্টারি না করতেন।
আমার মা আমাকে মাস্টারি করেছিলেন বলে এতগুলো মাস্টারের মাস্টারি আব্দুল মাতিন মেনে নিয়েছে। আর মা যদি আমার উপরে মাস্টারি না করতেন, এতগুলো মাস্টার আমার উপরে মাস্টারি ফলাতে পারত না। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আমার জীবনে কোনোদিন দেখিনি ফজরে রক্ত হয়েছে, মা ফজরের নামাজ পড়েছেন অথচ কোরআন পড়েননি, আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। যাক, ছোট বয়সে 10 বছর বয়স পর্যন্ত তো মায়ের কোলে ছিলাম, রেকর্ড নেই কোনোদিন যে মা ফজর পড়েছে অথচ কোরআন পড়েননি, আমার মা জীবনে রেকর্ড নেই। আমি দেখেছি আমার মা সকালে ফজর পড়ে মা কোরআন নিয়ে বসেছে, কোলের সন্তানটা, তখন আমি সম্ভবত ক্লাস 3 পড়ে পড়ি, তখন আমার যে বোনটা বা ভাইটা মায়ের কোলে ছিল সে তখন আপনার ওই ঘুম থেকে উঠে পায়খানা করে দু হাত দিয়ে নিজের পায়খানা মেখে ফেলেছে, বাচ্চা মানুষ, মা কোরআন পড়ছে, সন্তান দুটো হাতে পায়খানা মেখে ফেলেছে। মা করেছেন কি, এক হাত দিয়ে কোরআনের পৃষ্ঠা তুলছেন, আর এক হাত আমার সেই ভাইটা দুই হাতে এই মতন দিয়ে দুটো হাত এক জায়গায় করে মা বাম হাত দিয়ে এই দুটো হাত একসঙ্গে ধরে রেখেছে, বাঁ হাত দিয়ে সন্তানের দুটো হাত এইভাবে ধরে রেখে ডান হাত দিয়ে কোরআনের পৃষ্ঠা তুলে পড়ছেন। তা আমার ঘুম ভেঙেছে ও চিৎকারের ঠেলায়। আমি ও মা, তা তুমি ওর হাতটা ধুইয়ে নে তাই বসো, তুমি কোরআন পড়ো তোর হাতটা ধুইয়ে নিয়ে তাই পড়ো। মা কোনো কথার জবাব দেননি। প্রায় আরো 15-20 মিনিট কোরআন পড়লেন, তারপর কোরআনটা বন্ধ করে বাচ্চাটা দুটো হাত ধরে কলে ধুইয়ে দিয়ে আমারে বললেন, শোন, এর নাম হলো সংসার। একবার যদি কোরআন বন্ধ করে ও ধুয়ে আমি সংসারে মন দেই, তাহলে আজকে সারাদিন আর আমার এক পারা কোরআন পড়া হবে না। ওই বাচ্চার দুটো হাত বাম হাত দিয়ে ধরে রেখেছে, সে তো চিৎকার করে কাঁদছে। ততক্ষণে মা এক পারা কোরআন পড়েছে, কোরআন বন্ধ করে তবে সন্তানের হাত ধুইয়েছেন। আমি সেই মায়ের জন্ম দেওয়া, সেই মায়ের বুকের দুধ খাওয়া সন্তান আব্দুল মাতিন। আমার গর্ব অহংকার, কত আলেম মাওলানা মাস্টারের কাছে পড়েছি, সেটা আমার গর্ব অহংকার নয়, তার চাইতে আমার অনেক বড় পাওনা। আমি আমার বুকের ভিতর থেকে স্বীকার করি আমি একটা ভালো মায়ের সন্তান। আমার আজও মনে পড়ে, আমাদের বাড়ির ওই ডোবে হাঁস মুরগির রোগ হয়, সাদা সাদা পায়খানা করে, চুনচুন পায়খানা করে, কি বলে ওর, যাই হোক একটা রোগ হয়, আপনাদের এদিকে হয়, আমাদের এদিকে হয়। তা আমাদের ডোবে এরকম রোগ হয়েছে, মুরগি সব চচ্চড় করে মরে যাচ্ছে। তা মা দুটো মুরগি প্যাকেটে করে আমার দে বলে, মুরগি দুটো মাটি নিয়ে যা, মাটি হাটে নিয়ে যা, একটু বেঁচে আয়, আর যারে মুরগি দুটো বিক্রি করবে তার বলে দিস যে মুরগিটা রোগা।
কে বলেছে? মা। আমি তখন সাইকেলের সিটে চালালেই প্যাটেলে আমার পা নিচে পর্যন্ত যায় না, তার মানে প্যাটেল ওসলি এরকম পা দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার চাপ দিতে হয়, ফুল প্যাটেল পা পাইনি সিটে। মা বলে দিয়েছে। যথারীতি সাইকেলে করে মাটিয়ায় যে সাইকেলটা চাচার দোকানে রেখে আমি সেই মুরগি দুটো, মুরগিটা দড়ি বেঁধে পায়ে, আমার দড়ি মুরগির পায়ে আর আমার পায়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমার সে মুরগি তো নড়েও না চড়েও না, যেন চিশতিয়া তরিকার নবী আসবাতার জেকে রয়েছে, কিচ্ছু বলে না। হাটের মুরগি সব বিক্রি হয়ে যাচ্ছে, আমার মুরগি কোনো খরিদ্দার দাম দম করে না। এখন কলকাতার যারা মুরগি ব্যবসায়ী ওরা দেখে যখন দাঁড়িয়ে আছি, আমার মুরগি আর বিক্রি হচ্ছে না, কেউ দরদামও করে না। এখন কলকাতার একজন বড় ওই মুরগি ব্যবসায়ী সেখান থেকে মুরগি কিনে কলকাতায় নিয়ে হোটেলে সাপ্লাই করে। ও ঘুরে ফিরে এবারে এসে বলতে, কাকা তোর মুরগির দাম কত? আমি বলতে আমার মুরগি বলো রোগা, আগে দেখে নাও তোমার চলবে কিনা। যেই বলেছে আমার মুখ পানে থেকে বলতে তোর নাম কি? আমি আব্দুল মাতিন। বাপের নাম কি? শামসুর রহমান। মার নাম কি? ফাতেমা বেবি। বাড়ি কোথায়? বইকারা গ্রামে। পোস্ট অফিস কি? আর বলে আমি স্যার মুরগি কিনবো তার স্বামী গোষ্ঠীর খবর লেচ্ছে কি জন্যে? তুই মুরগি দেখ, আমার দেখতিস কি জন্যে? তাহলে না তুই কোন ক্লাসে পড়িস? আমি অত বকতে পারবো না, তুই মুরগি লবা? আমি যত রাখছি ও আমারে তত রাগাচ্ছে। সেদিন আমি ছেলে মানুষ, অত কথার উত্তর, তুই লিবি তো মুরগি, মুরগি দেখ। তখন লোকটা হিন্দু, লোকটা আমার হাতটা ধরে ওর বুকের উপরে রেখে বলছে, শোন তোর মুরগি আমি নেবো না, তবে আমি হিন্দুর বাচ্চা তোর বলে রাখি, জীবনে ভুলে যাবি না, তুই একটা ভালো মায়ের সন্তান। আমার বুকের ভিতরে বিরাট অহংকার এটা। মা বলেছিলেন যে মুরগি ক্রেতা মুরগি নেক আর না নেক বলে দিবি যে আমার মুরগিটা রোগা। এটা আমার মায়ের পরিচয়। সুতরাং আপনি মা, আপনার সন্তান সত্যবাদী হবে না মিথ্যাবাদী হবে। আপনার সন্তান জমজমের পানি খাবে না ঘোলা পানি খাবে। আপনার সন্তান মাস্টার হবে না মাতাল হবে। আপনার সন্তান আল্লাহওয়ালা হবে না জোচ্চোর চিটিংবাজ তৈরি হবে। পুরোটাই নির্ভর করছে আপনার হাতে, পুরোটাই নির্ভর করছে আপনার হাতে। আপনি যদি আপনার সন্তানের দায়িত্ব নেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি স্বপ্ন দেখবেন একদিন যে আপনার সন্তান জান্নাতের চৌকাঠায় দাঁড়িয়ে আছে। তার জন্য কোটি কোটি টাকা লাগে না, তার জন্য বিরাট মেহনত করা লাগে না, তার জন্য খুব গভীর দৃষ্টিভঙ্গি দিয়ে সন্তানের চালচলন পরীক্ষণ এবং পর্যবেক্ষণ করতে হয়।
আমরা চেষ্টা করছি। আমি দুপুর থেকে যুবকদের নিয়ে বসেছিলাম এই গ্রামটাকে সুন্দর করার জন্য। সবাই যাতে স্কুলে যায়, সবাই যাতে মক্তবে যায়, সবাই যাতে আল্লাহ চেনে, সবাই যাতে ভালো জীবন যাপন করতে পারে। চোর থাকবে না, গুন্ডা থাকবে না, মিথ্যাবাদী থাকবে না, মাতাল থাকবে না। এটা নামাজির গ্রাম হবে, এটা পর্দা
পর্দা পুশিদা হিজাবের গ্রাম হবে, এটা রোজাদারা যাকাত দেনেওয়ালাদের গ্রাম হবে। এখানে কোনো চোর ডাকাত হিংসুটে খুনি আসামি থাকবে না। এই ধরনের একটা সুন্দর জায়গা তৈরি করার জন্যই আমাদের এই প্রয়াস। আমরা চেষ্টা করছি সকাল 6টা থেকে 8টা, 3 থেকে 6 বছরের বাচ্চাদের এখানে পড়াবো। 8টায় ছুটি দেব, ওরা আইসিডিএসে যাবে। সব বাচ্চাকে মক্তবে পাঠাবেন, আইসিডিএসও পাঠাবেন, ওটাও জরুরি। সকাল 8টা থেকে 10টা, এই 2 ঘন্টা 7 থেকে 10 বছরের বাচ্চাদের পড়াবো। আমরা এখানে 10 বছরের বাচ্চা পর্যন্ত 7টা থেকে 10টা পড়াবো। আমরা এখানে পড়িয়ে ছুটিয়ে দেবো 10টায়। কুচি আপনার বাড়ি যাবে, গোসল করাবেন, খাওয়াবেন, প্রাইমারি স্কুলে দিয়ে দেবেন। কোনো বাচ্চা যেন স্কুল কামাই না করে। আমাদের 3 নম্বর স্কুল দুপুর 2 থেকে 4টে আপনাদের মতো মায়েদের ক্লাস। আপনাদের কোরআন শিখতে হবে, নামাজ শিখতে হবে, সংসার চালানোর কিছু জ্ঞান নিতে হবে। স্বামী দুষ্কৃতিকারী, এই দুষ্কৃতকারী স্বামী কিভাবে তার সংসার করে আমি শান্তি ফেরাতে পারি। সন্তান অবাধ্য হয়ে গেছে, তাকে বলি বুঝিয়ে কিভাবে দিনের পথে ফেরানো যাবে। এই ধরনের কিছু সিলেবাস আমরা মায়েদেরকে পড়াবো। বিকেল 4টে থেকে 6টা, এই 2 ঘন্টা আমরা হাই স্কুলের ছেলে মেয়েদের পড়াবো। মাগরিব থেকে এসা এখানে বুড়ো মানুষদের ক্লাস হবে 50-এর উপরে, মাগরিব থেকে এসা, এসার পর থেকে রাত 10টা, 18 বছরের উপরে 50 বছরের নিচের জওয়ান যুবকদেরকে পড়ানো হবে এই গ্রামে। আর টোটাল এই গ্রামটা শান্তি থাকবে না অশান্তিতে ভরে যাবে, তা 100-র ভিতরে 95% নির্ভর করছে মা আপনাদের উপরে। যদি আপনারা ঠিক হন, আমার এই সমাজ পাল্টে যাবে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এরা আগামী দিন কি হবে তা নির্ভর করছে আপনার কোলের উপরে। আপনার কোলটা যদি ভাইরাস মুক্ত হয়, আপনার জীবনটা যদি সুন্দর হয়, আপনার হাসিটা, আপনার কথাটা, আপনার খাওয়াটা, আপনার শোয়াটা, আপনার ঘুমটা, আপনার মেহনতটা যদি আল্লাহর হস্তে আল্লাহর পথে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি এ গ্রাম সোনার গ্রামে পরিণত হবে। আপনার প্রত্যেকটা সন্তান তারা নামাজি হবে, সবাই কোরআনের পাঠক তৈরি হবে, সবাই স্কুল কলেজে লেখাপড়া করে তারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারের জায়গায় পৌঁছাবে। কিন্তু পুরোপুরিভাবে আমি ভরসা করছি আল্লাহর উপরে, আর ওসিলা হিসেবে আপনারা মা, যদি আপনারা দায়িত্ব নেন তাহলে এই গ্রামে আমরা কাজ করতে পারবো, আর মা যদি দায়িত্ব না নেয় তাহলে এই গ্রামে আমরা কাজ করতে পারবো না।
দুপুর থেকে নিয়ে 4টে পর্যন্ত যুবকদের মিটিং করেছি। তারা দারুণ দারুণ ভাবে সাড়া দিয়েছেন, বলেছেন হ্যাঁ, গোটা গ্রাম যাতে শিক্ষার আলোয় আসে, সবাই যাতে দিনের ছত্র ছায়া যায়, সবাই সবার জন্য আমরা গ্রামটাকে সুন্দর করব। এবারে মা, আপনাদের কাছে জানতে চাচ্ছি, যদি আপনাদের মতামত থাকে যে না, সবার জন্যই পড়াশোনা, সবার জন্যই স্কুল, সবার জন্য দিনের শিক্ষা, সবার জন্য আদর্শ আর মানবিকতা, তাহলে আমরা কাজ করব। আর যদি আপনাদের সমর্থন না থাকে, এখানেই দাঁড়িয়ে কান্না মূলে তওবা তিল্লা পড়ে বাড়ি যাব। আপনাদের মতামতটা আমার জানাতে হবে। কি আছে হুজুর?
Hello, check, hello. Hello, হ্যাঁ, আমাদের মৌলানা হাবিবুর সাহেব মাইক্রোফোন নিয়ে গেছে, আপনারা একটু বলুন। আমাদের শ্রদ্ধেয় মুফতি সাহেব যে কথাগুলি বলেছেন গুরুত্বপূর্ণ কথা, আপনারা একটু আপনাদের মতামত দিন যে আমরা হ্যাঁ আমাদের বাচ্চাদের শেখাতে হবে বা আমরা শেখাবো, একটু আপনারা মতামত দিন। আপনারা একটু মতামত দিন। মুফতি সাহেব হুজুর যে কথাগুলো বলেছেন, আমাদের বাচ্চাদেরকে মানুষ করতে হবে, মক্তবে পড়াতে হবে, এটা আপনারা রাজি আছেন কিনা আপনারা একটু মতামত দিন দু চারজন।
ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি।
মাশাআল্লাহ,
না, আমার বাচ্চা নেই, এবার যাদের বাচ্চা আছে, হ্যাঁ, আমরা চেষ্টা করব বাচ্চাদের শেখাবার জন্যে। তোমরা যেটা বলছো ভালোর জন্য বলছো,
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাচ্চাদেরকে মক্তবে পড়াতে হবে, মক্তবের গুরুত্ব শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর বলেছেন।
আমার বাচ্চা নেই, আমরা বাচ্চাদের পড়াবার জন্য সাথে সবাই থাকব।
মাশাআল্লাহ, রাজি আছি আমরা।
সুন্দর কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মা বোন এনারাও ওনাদের বাচ্চাদের মক্তবে পড়ানোর জন্য উৎসাহী, তাতে আমরা হ্যাঁ নিজেরাও পড়বেন, এতে ওনারা উৎসাহী, তাতে আমরা খুবই আনন্দিত। এখন আমাদের মুরব্বী সাহেবদের কাছ দু একজনের কাছ থেকে আমরা আপনারা কেউ যাবেন না, সামান্য মিষ্টি মুখের ব্যবস্থা আছে, আপনারা মিষ্টি নিয়ে যাবেন।
হ্যাঁ, পড়াবো তো। হ্যাঁ, আমাদের পাশে আছে, তোমাদের পাশে আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাদের পাশে আছি আমরা। হ্যাঁ, আপনারা যেটা বলবেন সেটা করব।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মসজিদে একটা শিক্ষার ব্যবস্থা হচ্ছে, এর জন্য আমরা খুব আনন্দিত এবং আমাদের সঙ্গে আমরা আছি, যেভাবে চললে হয় চলবো আমরা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মৌলানা সাহেব।
হ্যাঁ, আপনাদের সঙ্গে তো আমরা আছি এবং দান টাকা পয়সা যখন যেটা লাগবে মোটামুটি আমরা যথাসাধ্য চেষ্টা করে দেব।
মাশাআল্লাহ, সময়ও দিতে হবে, শুধু টাকা পয়সার উপর নির্ভর করলে হবে না, আপনাদের একটু সময় ত্যাগ করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি আছি, সঙ্গে আছি, অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের শ্রদ্ধেয়
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আছি তোমার সঙ্গে।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন প্রধান সাহেব, ওনার কাছ থেকে কিছু ফিডব্যাক আমরা নিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই উত্তর ভানখালী জামে মসজিদ, এই মসজিদটা আমরা কয়েকজন মিলে প্রথম উদ্যোগ নিয়ে আমার এই নূর মোহাম্মদ সর্দার আছে, এখানে যারা পাড়ার বয়োজ্যেষ্ঠ যারা লোক আছে প্রত্যেকের নিয়ে আমরা আলোচনা করে এই মসজিদটা আমরা তৈরি করেছি। আমরা কোনো বাইরের সাহায্য নিই না। এ মায়েরা যারা এখানে বসে আছে, এই মিষ্টি ভিক্ষা দেয়, মাসে মিষ্টি ভিক্ষা দেয়, মসজিদে নামাজ পড়ে কেউ 10 টাকা 5 টাকা দেয়।